Hello Excel learners, welcome Tushir and Tech YouTube চ্যানেলের পক্ষ থেকে। আমি এতে পূর্বে বেশ কয়েকটি টিউটোরিয়াল এই ড্যাশবোর্ডের ডিজাইন তৈরি করার পাবলিশ করেছি। আজকে আমরা দেখব কিভাবে এই ডাটাগুলো নিয়ে পরবর্তী ধাপের ক্যালকুলেশনগুলো তৈরি করা হয়। তা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং পাশে থাকা বেল আইকনটি অন করবেন। তাহলে চলুন মূল ভিডিওটা শুরু করি। আজকে আমাদের প্রধান কাজ হলো ডাটাগুলোকে নিয়ে এসে ইউটিলাইজ করা। এখানে আমি ফন্ট সাইজগুলো একটু বাড়িয়ে দিচ্ছি, ষোলো দিলাম। আর এটা আমরা একটু কি করি, রো হাইটটা একটু কমিয়ে দিই, এটা অনেক বেশি কম হয়ে গেছে, এটা একটু উপরে দেখ, তাহলে দেখার মতো একটা হবে। আর একটা কাজ করতে পারি, আমরা এখানে একটা কালার দিতে পারি, একটা দিলাম, সাপোজ মনে করেন এটা দিলাম, আর এই জায়গায় আমরা একটা কালার দিই, ফিল কালার আর কি, তাহলে দেখতে একটু স্মার্ট লাগে, এই কালারটা দিলাম। এখন আমাদের কাজ হলো ডাটাগুলোকে নিয়ে আসা। ডাটা কোথা থেকে নিয়ে আসবো, যেহেতু আমরা কোনো এন্ট্রি দেবো না, যার শুধু এখানে দেখেন এই ডাটাগুলো আর এইগুলো ফর্মুলাগুলো ক্যালকুলেশন করা হয়েছে। এই ডাটাগুলো আমরা কি করব, এখান থেকে এই ডাটাগুলো আমরা কপি করে নিয়ে যাই একবারে এ পর্যন্ত। আমাদের target efficiency R F T, অর্থাৎ আমার টার্গেট এফিসিয়েন্সি হতে হবে নাইনটি পার্সেন্ট, আর ডাটাগুলো আসতে হবে চেক কোয়ান্টিটি, অর্থাৎ এইটা হচ্ছে কোথা থেকে বসায় আমি বলি, সাপোজ মনে করেন প্রতিদিন যে প্রোডাকশনটা হয় নিটিং সেকশনে, মনে করেন ধরেন আপনার ফ্লোরের টার্গেট পঞ্চাশ টন বা পঁচিশ টন, সেখান থেকে চেক কোয়ান্টিটি সব দিনেতে তো সব চেক কোয়ান্টিটি সম্ভব হয় না, ঠিক আছে। চেক কোয়ান্টিটি যখন যে কোয়ান্টিটিগুলো পায় তখন সেই কোয়ান্টিটিগুলো সেভাবে দিয়ে দেয়, অর্থাৎ ডেইলি বেসিকে যে প্রোডাকশনগুলো হয় সেই চেক কোয়ান্টিটিগুলো এখানে দিয়ে দেয়। এটা বোঝাইতে পারছি আপনাদেরকে? ওকে। এখন আমার এরপরে আমাদের কি কন্ডিশন, আমাদের ফর্মুলাগুলো ব্যবহার করতে বলছে। তাহলে আমরা কি দুইটা সেপারেট করে নেই, হুম, দুইটা এখন আমরা সেপারেট করে নিলাম। এখন আমাদের মেইন কাজ হচ্ছে ফর্মুলাগুলো নিয়ে আসা। এই ফর্মুলা কোথা থেকে নিয়ে আসবো? এই ফর্মুলাগুলো আছে আমরা যে এখানে যে ফর্মুলাটা আছে, অর্থাৎ একটু বড় করে নেই। এখন আমাদের ফর্মুলা লাগতেছে এই যে এখানকার যে মানগুলো দিব, অর্থাৎ এই জায়গায় যে আমরা মানগুলো দেব সেই দেওয়া মানগুলো কোথায় আসবে, এই জায়গায় যোগ হবে। তাহলে আমরা এখানে একটা সাম দেই, এই ঠিক থেকে শুরু করে এই পর্যন্ত দিয়ে এন্টার দিলাম, চলে আসলো। এটা কিন্তু আমি আমি কিন্তু গত ভিডিওতে দেখেছিলাম যে এই ভিডিওগুলোর মানগুলো আমি বসাইছিলাম, ঠিক আছে। এখন আমাদের মানগুলো নির্দিষ্ট একটা মান বসাতে হবে, নির্দিষ্ট একটা মান বসাতে হবে। আচ্ছা, আমরা এখানে যা যেভাবে আছে সেভাবে বসাবো না আমরা আমাদের মতো বসাবো। আচ্ছা, এরপরে আরেকটা আছে, এখানে আবার একটা SUMIF দেওয়া আছে, এটা আবার একটু ভিন্নভাবে দেওয়া আছে, সেটা আমরা একটু নেক্সট ভিডিওতে দেখব। আচ্ছা, এই মানগুলো আমরা এখানকার যে মানগুলো আছে সেগুলো আমরা সাপোজ একটা বসে দিলাম, কোনো সমস্যা নেই। এটা হচ্ছে পাট্টা এত লট, এই সংখ্যাগুলো আপনি আপনারা আপনাদের মন মতো বসে দেবেন, এটা কোনো সমস্যা না। চেক কোয়ান্টিটি তো যারা গত টিউটোরিয়ালটা দেখেননি তারা অবশ্যই দেখবেন, কারণ এখানে একটা কন্ডিশন ফর্মুলা ব্যবহার করা হয়েছে। কন্ডিশন ফর্মুলাটা অনেক, কেন এটা এরকম হচ্ছে গত টিউটোরিয়ালে দিয়েছিলাম, সেটা অবশ্যই দেখবেন। আর যদি আপনাদের কোনো বুঝতে অসুবিধা হয় তাহলে আমাকে কমেন্ট করে জানিয়ে দেবেন। এই মানগুলো আমরা আমি আর কি আমাদের মন মতো বসাচ্ছি, যতটুকু পারি বসাই হিসাবে সুবিধার্থে। এখানে যে মানগুলো বসাচ্ছি এই মানগুলো কি বিভিন্ন সময় গিয়ে ফর্মুলার সঙ্গে যোগ হবে। আচ্ছা, কোনো জায়গায় মান ওকে মানটা আমি রাখছি, ডেট আছে। এখন আমাদেরকে এখানে মানটা যোগ করলাম, এখানে আমরা মানগুলো নিয়ে আসলাম ম্যানুয়ালি। আর এই জায়গায় এখানে এবং এই জায়গায় কিছু কন্ডিশনে ফর্মুলা ব্যবহার করা হয়েছে। আমি প্রথমে বলছিলাম যে আমাদের এখানে কি কি ফর্মুলা ব্যবহার হবে। এখানে প্রথমে হচ্ছে অ্যাভারেজ if আছে, টার্গেট আছে, সাম ইফ আছে, VLOOKUP আছে, COUNTIF আছে। এরপরে দেখেন এখানে আমাদের অনেকগুলো লার্জ অনেক সংখ্যা ফর্মুলা আছে। আমরা একটা একটা করে যদি আমরা তৈরি করি তাহলে আমাদেরকে এগুলো জানতে হবে। তাহলে ভিডিওটা আর বেশি লং করতে চাই না। নেক্সট ভিডিওতে আমরা এই রাশিটার মানটা ফর্মুলাটাগুলো সেট করব। তা নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটা এখানে শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।